মানে উনার প্রতি তাদের যে মানে ঘৃণা, সেটা কিন্তু আজকে এই কথার মধ্যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীজি অমিত শাহজি সংসদেও সেই বিষয়টা কিন্তু আলোচনা করেছেন। কংগ্রেস দল এত সব অতীতের কথা ভুলে গিয়ে এখন না বুঝার ভান এখন করছেন, নানাভাবে নাটকও করছেন এবং সারা ভারতবর্ষের মধ্যে প্রেস মিট করে করে মিথ্যা অপপ্রচারও করছেন। আপনারা এর মধ্যে দেখেছেন সংসদে একটা ঘটনা হয়েছে কিছুদিন আগে। সেই সংসদে রাহুল গান্ধীর খুব ঘনিষ্ঠ একজন প্রবীণ কংগ্রেস নেতা, উনি কি বলছেন যে রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা দায়ের যেটা করা হয়েছিল সেটা নাকি গর্বের বিষয় এবং বাবা সাহেবের বাবা সাহেবের উত্তরাধিকারের সম্মান জানানোর জন্য নাকি তাদের এই লড়াইয়ের একটা অংশ। ভাবুন, কংগ্রেস দলের এই মিথ্যাচার সত্যি বিস্ময়কর। একদিকে রাহুল গান্ধী ধাক্কা মেরেছেন, যার ফলে আপনারা জানেন যে সাংসদ প্রতাপচন্দ্র সারঙ্গী এবং সাংসদ মুকেশ রাঠোর পড়ে গিয়েছে এবং তাতে আহত হয়েছে এবং মানে তাদেরকে এডমিশনে নিতে হয়েছে হসপিটালে। এর জন্য রাহুল গান্ধীর বিরুদ্ধে মামলা হয়েছে। তারপরও কংগ্রেস দলের নেতারা কি বলছেন যে এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। যখনই একজন মহান নেতা প্রয়াত হন, সাধারণত আমরা কি দেখি, তাদের যে উত্তরাধিকারীর যে সংরক্ষণ করা হয় এবং সেখানে স্মারক সম্মানে স্থাপন করা হয়। কিন্তু কংগ্রেস দল বাবা সাহেব আম্বেদকরের জন্য একটি স্মৃতিসৌধ নির্মাণ করেনি, যেটা আমি একটু আগে আপনাদের সামনে বললাম। কিন্তু মধ্যপ্রদেশের বিজেপির মুখ্যমন্ত্রী শ্রী সুন্দরলাল পাটোয়ারের আমলে বাবা সাহেবের জন্মস্থানে একটি স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছিল, যা প্রয়াত শ্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীজি উদ্বোধন করেছিলেন। প্রাক্তন প্রধানমন্ত্রী চন্দ্রশেখরজিও দিল্লিতে আম্বেদকর কেন্দ্রের জন্য একটি জমিও উনি অনুমোদন করেছিলেন। কিন্তু কংগ্রেস দল সেখানেও কিন্তু এই বাবা সাহেব আম্বেদকরের যে ওখানে কোনো কিছু করা সেটা বাধা দেওয়া হয়। কিন্তু পরবর্তী সময় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসার পর আম্বেদকর কেন্দ্রের নির্মাণ সম্পূর্ণ হয়। শুধু তাই নয়, মোদী সরকার লন্ডনেও যেখানে যেখানে উনি ছিলেন, যেখানে যেখানে উনি কাজ করেছেন, সেখানে একটা তার মধ্যে লন্ডনে একটি স্মৃতিসৌধ তৈরি করেছেন যেখানে বাবা সাহেব থাকতেন। দিল্লিতে বাবা সাহেব আম্বেদকরের বাসভবনে একটি স্মারক স্থাপন করে এবং নাগপুরে দীক্ষাভূমি, আমরা সবাই জানি সেগুলো, এবং মুম্বাইয়ের চৈতন্যভূমিতে স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে।
কংগ্রেস দল বাবা সাহেবের স্মৃতিকে সম্মান জানাতে কখনো কোনো পদক্ষেপ নেয়নি। উপরন্তু ওনারা কি করেছেন, বারবার বাধা সৃষ্টি করেছে এবং সারা দেশে নেহরু, ইন্দিরা গান্ধী, সঞ্জয় গান্ধী এবং রাজীব গান্ধীর নামে শত শত রাস্তাঘাট, স্মৃতিসৌধ, হাসপাতাল ইত্যাদি তৈরি করেছে। বাবা সাহেব আম্বেদকরকে সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান হিসাবে নিযুক্তির ক্ষেত্রেও কংগ্রেস আপত্তি করেছিল, শুধুমাত্র এই কারণেই যে বাবা সাহেব আম্বেদকর একজন তপশিলি জাতি সম্প্রদায়ের ছিলেন বলে তা নয়, আসলে উনি সবচেয়ে শিক্ষিত এবং দক্ষ সদস্য বলেই ওনাকে সেখানে রাখা হয়েছিল। পণ্ডিত জওহরলাল নেহরু এডউইন মাউন্টব্যাটনকে এডউইনা মাউন্টব্যাটন বাবা সাহেব আম্বেদকরের আর মন্ত্রিসভায় না থাকার বিষয়ে যখন ওনাকে বললেন যে আমরা খুব রিলিফ পেয়েছি, উনি এখন নাই, তো এতে করে বোঝা যায় যে কংগ্রেসের মাইন্ডসেটটা কোন অবস্থায় আছে। এমন মানসিকতা ও ইতিহাসের অধিকারী একটি দল এখন বাবা সাহেব আম্বেদকরকে সম্মান করার দাবি করছে, যা নিতান্তই লজ্জাজনক। কংগ্রেস দলকে এই ভণ্ডামি বন্ধ করতে হবে। পণ্ডিত নেহেরু এবং অন্যান্য কংগ্রেস নেতারা যেভাবে বাবা সাহেব আম্বেদকরের সাথে দুর্ব্যবহার, অপমান করেছেন, তার জন্য কংগ্রেসের নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি রাখছি। কংগ্রেস দল এখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহের ভাষণের একটা ছোট্ট অংশকে মানে এটাকে উপস্থাপন করে রাজনীতি করার চেষ্টা করছে। কিন্তু যাই হোক, দেশের জনগণ অত্যন্ত বিচক্ষণ, তারা কংগ্রেসের এই অপকৌশলকে বুঝতে পারছেন। কংগ্রেসের এই প্রচেষ্টা ব্যর্থ হবে। বাবা সাহেব আম্বেদকর দেশভাগ এবং তিনশো সত্তর অনুচ্ছেদের বিরুদ্ধে তিনি ছিলেন, শুধু বিরোধী বিরোধী বিরুদ্ধে কথা বলেছেন। পূর্ব পাকিস্তানে হিন্দুদের উপর যে নির্যাতন, সেখানেও উনি কথা বলেছেন। বিজেপি এবং কংগ্রেসের মতাদর্শের পার্থক্য বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজেপি বিশ্বাস করে যে দেশের অগ্রগতিতে যারা আন্তরিকভাবে অবদান রেখেছেন তাদের সম্মান করা উচিত এবং প্রতিটা মানুষের জন্য আমাদের এই ভারতীয় জনতা পার্টির সরকার ওনাদেরকে সম্মান দিয়েছেন। অন্যদিকে কংগ্রেস দল শুধুমাত্র একটি পরিবারের স্বার্থের বিষয়ে মনোনিবেশ করেছে। বিজেপি এমন একটি চরম, এমনকি তার যারা বিরোধ চরম বিরোধী তাদেরও সম্মান করার চেষ্টা করেছেন। দেশের উন্নয়নের অবদান রাখার জন্য তাদের প্রচেষ্টাকে স্বীকৃতি দেয়। কংগ্রেস দল শুধুমাত্র একটি পরিবারকেই অগ্রাধিকার দেয়। রাহুল গান্ধী বাবা সাহেব আম্বেদকরের প্রতি কংগ্রেস দলের অসম্মানের উত্তরাধিকার বহন করেন এবং তার এই নাটকের অবসান অবসান হওয়া উচিত।